হরে কৃষ্ণ, রাধা রাধা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 11 এবং 12 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। তার আগে আমার এই Geeta Kotha চ্যানেলটি অতি অবশ্যই যেন আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তার আগে সবাই মিলে বলুন রাধা রাধা। শুরু করছি 11 নম্বর শ্লোক জ্ঞানযোগ চতুর্থ অধ্যায়, শ্রীশ্রীল প্রভুপাদের গীতার গান। যেভাবে যে ভজে মোরে আমি সেইভাবে, যথাযোগ্য ফল দিই আপন প্রভাবে। আমাকেই সর্বমতে চাহে সর্বঠাঁই, আগু পিছু মাত্র হয় পথে ভেদ নাই। অনুবাদ: যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, প্রপত্তি স্বীকার করে, আমি তাকে সেইভাবে পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথে অনুসরণ করে। তাৎপর্য বিশ্লেষণ: সকলেই ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অভিব্যক্তিকে তার অন্বেষণ করেছে। নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে এবং অণু পরমাণুতে সর্বভূতে বিরাজমান পরমাত্মারূপে তাকে পূর্ণরূপে উপলব্ধি করা যায় না, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তরাই কেবল ভগবানকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। সমস্ত তত্ত্ব অনুসন্ধানী সাধকের সাধনার বস্তু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তবে যে যেভাবে ভগবানকে পেতে চায় তার সিদ্ধিও হয় তেমনভাবে। অপ্রাকৃত জগতে ভগবান তার শুদ্ধ ভক্তের ভাবনা অনুযায়ী তার সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন। সেখানে কেউ শ্রীকৃষ্ণের পরমেশ্বর জ্ঞানের সেবা করেন, কেউ তাকে সখা বলে মনে করে খেলা করে, কেউ সন্তান বলে তাকে স্নেহ করে, আবার কেউ পরম প্রিয় বলে তাকে মনে ভালোবাসে। ভগবানও তেমনি তাদের বাসনা অনুযায়ী তাদের সকলের লীলা খেলা করে তাদের ভালোবাসার প্রতিদান দেন। অর্থাৎ ভগবান এখানে বলতে চাইছেন যে এই 11 নম্বর শ্লোকে যে যে যেমন আমাকে ডাকে আমি সেরমভাবেই আমি তার ডাকে সাড়া দিই। যেমন এখানে বলছে যে কেউ যদি শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানের সেবা করে, কেউ তাকে সখা বলে মনে করে খেলা করে, কেউ কেউ তাকে সখা বলে মনে করে খেলা করছে, কেউ তাকে সন্তান বলে মনে করে স্নেহ করে, আবার কেউ পরম প্রিয় বলে মনে ভালোবাসে। হ্যাঁ, এক একজন এক এক রকমভাবে শ্রীকৃষ্ণ রূপভাবে ভালোবাসে। ভগবান কী বলছে, আমি যে যেরকমভাবে আমাকে ভালোবাসা অনুযায়ী তার বাসনা অনুযায়ী আমাকে ভালোবাসবে, তাকে তার কর্ম সেই হিসাবে তাকে আমি ফল প্রদান করি। হ্যাঁ, তার ভালোবাসার একটা প্রতিদান আমি দিই। অর্থাৎ তিনি কখনো তাকে ফিরান না, মানে যে যেরকমভাবে ভালোবাসে।
হ্যাঁ, যেমন ছোট অবস্থায় অনেকে গোপালকে, কৃষ্ণকে গোপাল বলে ভালোবাসে। গোপাল মানে বাচ্চা, ঘরে বাচ্চাকে নিয়ে তারা যেরকমভাবে বাচ্চা প্রতিপালন করে, সমস্ত কিছু গোপাল গোপাল দিয়ে তাকে করে, তাহলে তাকে সে প্রতিদান পাবে না? তা সে নিশ্চয়ই তার প্রতিদান পাবে, অর্থাৎ সে একদিন ফল পাবে। তো এটাই বলতে চাইছে, জড়জগতে তেমন বিভিন্ন বিচ্ছিন্নভাবে ভজনা করে, ভগবানও তাদের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করেন। ভগবানের শুদ্ধ ভক্তরা অপ্রাকৃত জগতে এবং এই জগতে ভগবানের সান্নিধ্য লাভ করে অপ্রাকৃত আনন্দ অনুভব করেন। যে সমস্ত নির্বেদবাদী তাদের আত্মা সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায়, ভগবান তাদের ব্রহ্মজ্যোতিতে আত্মসাৎ করেন। এই সমস্ত নির্বীজবাদীরা ভগবানের সচ্চিদানন্দ রূপ বিশ্বাস করে না, তারা ভগবানের সান্নিধ্য লাভের আনন্দ উপলব্ধি করতে পারে না। তার পরিণামে ব্যক্তিগত সত্তার অনুভূতিও বিলুপ্ত হয়ে যায়। তাদের মধ্যে কেউ কেউ আবার ব্রহ্ম বিলীন হয়ে যেতে পারে না। তারা এই জগতে ফিরে এসে তাদের সুপ্ত ভোগ বাসনা চরিতার্থ করে। তারা অপ্রাকৃত জগতে প্রবেশ করার অনুমতি পায় না, কিন্তু এই জগতে আবার এসে আবার পবিত্র হবার সুযোগ পায়। যজ্ঞেশ্বর ভগবান সকাম কর্মীদের যাগযজ্ঞ অনুষ্ঠানে ফল প্রদান করেন এবং যোগীদের সিদ্ধিদান করেন। এইভাবে আমরা দেখতে পাই সকলে সাধনার সিদ্ধি লাভ হয় ভগবানের করুণার ফলে, এবং পরমার্থ সাধনের বিভিন্ন পন্থাগুলি হচ্ছে একই মার্গের বিভিন্ন স্তর। তাই এই মার্গের সর্বোচ্চ স্তর কৃষ্ণ ভাবনায় অনুষ্ঠিত না হলে সমস্ত প্রচেষ্টায় অসম্পূর্ণ থেকে যায়। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে সেই রকম কামনা বাসনা রহিত ভক্তই হোক, সব রকম কামনা বাসনা বিশিষ্ট যাজ্ঞিকই হোক বা মোক্ষকামী হোক, সকলেই কর্তব্য হচ্ছে ভক্তিভরের দ্বারা ভগবানের সেবা করা। তাহলে আমরা কি বুঝতে পারলাম? বলছে জড় জগতে বিভিন্ন ধরনের লোক বিভিন্নভাবে ভজনা করে, তাদের ভগবান ভাবনা অনুযায়ী তারা বিভিন্ন রকমভাবে বিনিময় করে। শুদ্ধ ভক্তরা অপ্রাকৃত জগতে, এই জগতে ভগবানের সান্নিধ্য লাভ করে অপ্রাকৃত আনন্দ অনুভব করে। মানে বিভিন্ন জন বিভিন্ন রকমের ভজন করে ভগবানের সান্নিধ্য লাভ করার চেষ্টা করে। ভগবান কিন্তু তাদের বলছে আমরা তাকে ফিরিয়ে দেই না, তার ভালোবাসার আমি প্রতিদান দিয়ে দিই। কিন্তু যারা বলছে নির্বীজবাদীরা ভগবানের সচ্চিদানন্দ রূপ তারা বিশ্বাস করে না, যারা নাস্তিক আর কি বলছে, তারা ভগবানের এসব রূপ বিশ্বাস করে না। ফলে কী হয়, তারা জন্ম মৃত্যু এই গ্রহচক্রের মধ্যেই আবর্তিত হয়ে থাকে। ফলে তাদের পরিণাম ব্যক্তিসত্তা অনুভূতিও বিলুপ্ত হয়ে যায়, তাদের ব্যক্তিসত্তা মানে এটাও বিলুপ্ত হয়ে যায় সান্নিধ্য, ফলে তাদের ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে না। কেউ কেউ আবার ব্রহ্মে বিলীন হয়ে যেতে পারে না, তারা এই জগতে ফিরে এসে সুপ্ত বা ভোগ বাসনা চরিতার্থ করে। এই জগতে ফিরে তারা সুপ্ত বাসনা পরিত্যাগ করে, চরিতার্থ করে। ফলে তারা কী বলছে, পবিত্র আবার এই জগতে এসে আবার পবিত্র সুযোগও পায়, কিন্তু ভগবান সেই সুযোগটা তাদেরকে দেয়, কিন্তু সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারে না।
এবার সবাই মিলে বলুন রাধা রাধা। এই 11 নম্বর শ্লোকটি আমার শেষ হলো। এবার 12 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদ গীতার গান। কর্মকাণ্ডী সিদ্ধি লাগি বহু দেবদেবী, ইহলোক হয় সব বহু সেবা সেবী। শীঘ্রই সেই কর্মফল এই মনুষ্য লোকে, অনিত্য সে ফল যে দুঃখে আর শোকে। অনুবাদ: এই জগতে মানুষ সকাম কর্মে সিদ্ধি লাভ করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফলে অবশ্যই অতি শীঘ্রই লাভ হয়। তাৎপর্য বিষয়, এই জগতে সমস্ত দেবদেবী, বিভিন্ন দেবদেবী সম্বন্ধে বিষয়াসক্ত লোকেদের এক একটা ভ্রান্ত ধারণা আছে। অল্প বুদ্ধি সম্পন্ন বেশ কিছু লোক যারা নিজেদের মহাপণ্ডিত বলে লোক ঠকায়, তারা এই সমস্ত দেবদেবীদের ভগবানের বিভিন্ন রূপ বলে মনে করে এবং তাদের ভ্রান্ত প্রচারের ফলে জনসাধারণও সে কথা সত্য বলে মনে করে। প্রকৃতপক্ষে এই সমস্ত দেবীদের ভগবানের বিভিন্ন রূপ নন, তারা হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ বিশেষ। তাহলে এক ধরনের লোক আছে যারা দেবদেবী ভগবানের বিভিন্ন রূপ দিয়ে দেবদেবীর নাম করে, ভগবান এটাই বলে, এইটাই হচ্ছে ভগবান, তাই দেখায়। কিন্তু ভগবান বলছে যে প্রকৃতপক্ষে দেবদেবীরা বিভিন্ন দেবদেবী যেগুলো মানে লোক ঠকিয়ে কাজ করছে, সেগুলো কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের রূপ নয়। এগুলো এই দেবদেবীরা হচ্ছে ভগবানের রূপ নন, তারা হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ, অর্থাৎ বিভিন্ন অংশরূপে ভগবানকে এদেরকে ডাকলে ভগবানকে পাওয়া যাবে, একই ব্যাপার। হ্যাঁ, কিন্তু সরাসরিভাবে ভগবানকে ডাকা আর এদের মাধ্যম দিয়ে ডাকা একই ব্যাপার। হ্যাঁ, সেইটা বলতে চাইছেন। কিন্তু ওরা বলতে চাইছে যে এই দেবদেবীগুলো সবই হচ্ছে ভগবান বলে ভুল বোঝানো হয়। সবাই মিলে বলুন রাধা রাধা। বেদে বলা হয়েছে নিত্যং নিত্যনাম নাম, ভগবান হচ্ছেন এক এবং অদ্বিতীয়। ঈশ্বরং পরনং কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর। বিভিন্ন দেবদেবীরা হচ্ছেন তার অংশবিশেষ। এই সমস্ত দেবদেবীরা হচ্ছেন জড়জগতের বিভিন্ন শক্তিসম্পন্ন জীব। তাই তারা কোনো অবস্থাতেই ভগবানের সমকক্ষ হতে পারে না। যে মনে করে শ্রীকৃষ্ণ, শ্রীবিষ্ণু, শ্রীনারায়ণ দেবদেবীরা একই পর্যায়ভুক্ত, তাদের কোনো রকম শাস্ত্র জ্ঞান নেই, তাদের বলা হয় নাস্তিক বা পাষণ্ডী। ওই যে আগে যেটা বললাম সেটাই। কিছু কিছু লোক আছে তারা বলে যে হ্যাঁ, যে এই শ্রীকৃষ্ণ, শ্রীবিষ্ণু, শ্রী নারায়ণ এই সমস্ত দেবদেবীরা সব একই পর্যায়ে, হ্যাঁ, এরকম ধরনের ভ্রান্ত ধারণা তৈরি করে। কিন্তু তাদের কোনো বলছে শাস্ত্র জ্ঞান নেই, তারা হচ্ছে এক ধরনের নাস্তিক। ভগবান সম্পূর্ণ আলাদা আর বিষ্ণু নারায়ণ এরা হচ্ছে সম্পূর্ণ আলাদা, কিন্তু এরা একটা দেবদেবী। হ্যাঁ, দেবাদিদেব মহাদেব আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা চলে না। প্রকৃতপক্ষে শিব, ব্রহ্মা আদি দেবতারা নিরন্তর ভগবানের সেবা করেন। শিব বিরিঞ্চিনুতম, কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছেন যাদের মূর্খ লোকেরা অবতার বলে জ্ঞানে পূজা করে, ইহ দেবতা বলে এই জগতে কোনো শক্তিশালী মানুষকে অথবা দেবতাকে বোঝায়। কিন্তু ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। তারা এই জগতের তত্ত্ব নন, তারা এই জগতে অতীত চিন্ময় জগতে অবস্থান করেন। তাহলে কি বলছেন এখানে? শিব, ব্রহ্মা আদি দেবতারা ভগবান নিরন্তর সেবা করেন, কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছে, তারা মূর্খ লোকেরা এই দেবজ্ঞানে পূজা করে থাকে। মানে সব কি সবাই হচ্ছে ভগবান, এটা দেখাতে চাইছে কিছু কিছু ধরনের লোক। কিন্তু শ্রীকৃষ্ণ, শ্রী বিষ্ণু, নারায়ণ এরা সম্পূর্ণ হচ্ছে আলাদা দেবতা, ওরা হচ্ছে আলাদা, শ্রীকৃষ্ণ থেকে সম্পূর্ণ আলাদা। তা কিছু কিছু লোক কিন্তু এইগুলা একই দেবতা বলে চালিয়ে দেয়। মায়াবাদ দর্শনের প্রবণতা শ্রীপাদ শঙ্করাচার্য বলে গেছেন, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণ এই জগতের অতীত, কিন্তু মূর্খ লোকেরা তা সত্ত্বেও তাৎক্ষণিক ফললাভের আশায় বিভিন্ন জড় দেবদেবী পূজা করে চলে। কিন্তু এই সমস্ত মূর্খ লোকগুলি বুঝতে পারে না যে দেবদেবীকে পূজা করার ফলে যে ফল লাভ হয় তা অনিত্য, কিন্তু প্রকৃত বুদ্ধিমান যিনি ভগবানের সেবা করেন। তাহলে এখানে শঙ্করাচার্য কী বলে গেছেন? যে নারায়ণ কৃষ্ণ হচ্ছে এই জড়জগতে অতীত, মূর্খ লোকেরা তা সত্ত্বেও ফল লাভ করার আশায় বিভিন্ন দেবদেবী পূজা করে চলে, কিন্তু তবুও তারা বিভিন্ন দেবদেবী পূজা করে চলে। হ্যাঁ, কিন্তু এই মূর্খ লোকেরা বুঝতে পারে না দেবদেবীকে পূজা করার ফলে তাদের কোনো ফল লাভ হবে না। এই সমস্ত দেবদেবী পূজা করার ফলে তার ফল লাভ হবে, কিন্তু তা অনিত্য। মানে অনিত্য মানে কি একটু সময় ধরে থাকবে। হ্যাঁ, সরাসরি ভগবানকে ডাকা ওদের এটা ও বিভিন্ন দেবদেবীর এক কথা যে মাধ্যম আর কি, তারা যে ফেলনা না তাই নয়। মহাদেব, বিষ্ণু, মহেশ্বর, তারপরে আপনার নারায়ণ, এগুলো লক্ষ্মী, এরা হচ্ছে সব এক একটা হচ্ছে, এরা হচ্ছে দেবদেবী বটে। কিন্তু এদের কী হয়, এই সমস্ত দেবদেবীরা কে ডাকলে পরেও একই ব্যাপার, কিন্তু তাদের মাধ্যম দিয়ে ভগবানকে আসতে হচ্ছে তাদের। আর ভগবান হচ্ছেন সরাসরি ভগবানকে ডাকলে যে ফল পাওয়া যাবে তাড়াতাড়ি, ওদেরকে ডাকলে পরে ওরা ওনার মাধ্যম দিয়ে সে পূজা নেওয়া হয়, কিন্তু সেগুলো একটু দেরিতে হবে, তাই বলছি। মায়াবাদ দর্শনের প্রবণতা শ্রীপাদ শঙ্করাচার্য বলে গেছেন নারায়ণ বিষ্ণু জগতে অতীত। হ্যাঁ, আচ্ছা, তুচ্ছ অনিত্য লাভের জন্য বিভিন্ন দেবদেবীকে পূজা করা নিষ্প্রয়োজন। জড়া প্রকৃতির বিনাশের সঙ্গে সঙ্গে এ সমস্ত দেবদেবী পূজালব্ধ ফল লুপ্ত হয়ে যায়। জড়দেবতাদের দেওয়া বর হচ্ছে জড় অনিত্য। জড়জগৎ ও জড়জগতে বাসিন্দা, এমনকি বিভিন্ন দেবদেবী ও তাদের পূজকেরা সকলেই হচ্ছে ব্রহ্মাণ্ড সমুদ্রের বুদবুদ। কিন্তু তা সত্ত্বেও মানুষ ভোগের সামগ্রী ঐশ্বর্য লাভের আশায় উন্মাদ, তাই চরিতার্থ করবে তারা বিভিন্ন দেবদেবী শক্তিশালী কোনো মানুষের পূজা করে থাকে।
ও যেটা আগে যেটা বললাম সেটা বলছে যে বিভিন্ন দেবদেবীর পূজা করাটা হচ্ছে সরাসরিভাবে ভগবানের কাছে পুজো করা হচ্ছে না। হ্যাঁ, সেই জন্য বলছে এই সমস্ত এরা হচ্ছে তাদের পুজো করে হচ্ছে ব্রহ্মাণ্ড সমুদ্রে বুদবুদ। সমুদ্রে বুদবুদ হলে যেমন হয়, একটা সমুদ্রে বুদবুদ হলে আবার সেই বুদবুদটা নষ্ট হয়ে যায়, আবার তৈরি হয়। হ্যাঁ, কিন্তু কী হচ্ছে, আসল জায়গাতে কোনো কাজ হয় না। সেটা বলছে ভগবানকে ডাকলে পরে সরাসরি ডাকলে যে হবে, বিভিন্ন দেবদেবীর মাধ্যমে সে একই ব্যাপার, কিন্তু সেগুলো হচ্ছে ইনডাইরেক্টভাবে আসছে। এক কথায় ভগবানকে ডাকা হয় মানে তা থেকে অন্যান্য দেবদেবীগুলোর মাধ্যম দিয়ে সরাসরিভাবে আসা যায় না ভগবানের মাধ্যমে। কোনো রাজনৈতিক নেতাকে পূজা করে যদি ক্ষমতা লাভ করা যায় সেটাকে তারা পরম প্রাপ্তি বলে মনে করে। তাই তাদের সকলে তথাকথিত নেতাদের দণ্ডবত প্রণাম করছে এবং তার ফলে তাদের কাছ থেকে ছোটোখাটো কিছু আশীর্বাদও লাভ করছে। এই সমস্ত লোকেরা জড়জগতে দুষ্ট লোক থেকে দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য মুক্ত হওয়ার জন্য ভগবানের শরণাগত হচ্ছে না, পক্ষান্তরে তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য ব্যস্ত এবং তুচ্ছ ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য তারা বিভিন্ন দেবদেবীকে পুজো করে। তাহলে এখানে এই লাইনটাতে কী বোঝা গেল যে বিভিন্ন কিছু কিছু লোক আছে যারা নেতা দেখে তারা দেবতা মনে করে। দেবতা বলে এক একজন নেতাকে দেখবেন ঘরে ফুল তারপরে ফটোটা নিয়ে পুজো করে। হ্যাঁ, তারাই হচ্ছে তাদের কাছে দেবতা বলছে। তার জন্য বলছে এরা চিরকাল দুঃখ কষ্ট ভোগ করে থাকবে, তাহলে দুঃখ কষ্ট থেকে এরা কোনোদিন মুক্ত হতে পারবে না। এই শ্লোক থেকে বোঝা যায় খুব কম সময়ে মানুষ ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়। মানে হচ্ছে সরাসরি ভগবান শ্রীকৃষ্ণ চরণে শরণাগত হলে সময়টা কম লাগবে। অধিকাংশ মানুষের সর্বক্ষণ চিন্তা করছে কীভাবে আরও বেশি ইন্দ্রিয় ভোগ সুখ ভোগ করা যায় এবং এই সমস্ত ভোগ বাসনা চরিতার্থ করার ফলে বিভিন্ন দেবদেবীর দুয়ারে ধর্ণা দিয়ে এটা দাও ওটা দাও বলে কাঙালপনা হয়ে তাদের সময় নষ্ট করে। তারা কী করছে, কিছু লোক ভগবানকে না ডেকে বিভিন্ন দেবদেবীর কাছে এ করে যে আমাকে এই দাও, চাকরি দাও, আমাকে ধন দাও, সম্পদ দাও, আমার সুস্থ করো আমার ছেলেকে, আমার স্বামীকে, এই সমস্ত চাহিদাগুলো তাদের মানে বেড়েই চলেছে। এই সমস্ত দাবিগুলো করে বিভিন্ন দেবদেবীর মাধ্যমে। সেই জন্য বলছে শুধু শুধু এই সমস্ত কাঙালপনা করে তাদের সময় নষ্ট করছে। এই সমস্ত করে মানুষ খালি সময়টা নষ্ট করছে, আর কিছুই নয়। অর্থাৎ ভগবানকে ভালোভাবে একাগ্রভাবে ডাকলে শ্রীকৃষ্ণকে তিনি তাদের ডাকে সাড়া দেবেন। এই 11 এবং 12 নম্বর শ্লোকের মূল বক্তব্য এটাই। আমার এই আলোচনা কেমন লাগলো আর কি, এই চ্যানেল, আমার Geeta Kotha চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার শ্লোকগুলি আপনাদের মতামত জানান কেমন লাগলো শুনতে, আমি ঠিকমতো আপনাদের বোঝাতে পারছি কি না, হয়তো সামান্য কিছু ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। সবাই মিলে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।